ভাই আমার মনে হয় না ঢাকা সিটিতে নাম ট্রান্সফার মানে ফ্রি পেপারস পাবে 1 বছর 2 বছর, মনে হয় না আমার কেউ দিতে পারবে না।
এই দামে।
যদি গাড়িতে কোনো প্রবলেম পায়, ঠিক আছে, গাড়ি ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ,
হটকেক 2012 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 18-র ফেসলিফট করা,
অসাধারণ টয়োটা probox গাড়ি, 1500 সিসির গাড়ি দেখাবো। এই গাড়িকে অনেকেই বলে টাকা ইনকামের মেশিন। 13 মডেলের এলিয়ন 16।
16তে রেজিস্ট্রেশন। কাস্টমারকে যতদূর সম্ভব আমি সার্ভিস দেওয়ার মানে একদম 100% আমি সার্ভিস দিব।
আর আজকে একটা চ্যালেঞ্জিং দামে থাকবে।
রেজিস্ট্রেশন কেউ যদি এসে বলে যে আপনার এই গ্লাসটা মানে চেঞ্জ হয়েছে, গাড়ি ফ্রি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম। আজকে আরও একটা বছর শেষে ধামাকা ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। আর আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু গাড়ি দেখাবো।
তোমরা একটু যাও 10 মিনিট পরে।
টোটালি সব মিলিয়ে 6টা গাড়ি থাকবে, এবং কি 6টা গাড়ি আপনাদের পছন্দ হওয়ার মতো গাড়ি। আর ম্যাক্সিমাম গাড়ির দাম আমার পছন্দ হয়েছে। আপনারা ইনশাল্লাহ আজকের ফুল ভিডিওটা দেখেন না টেনে। শুরুতেই আমরা এক্সিও ফিল্ডার দেখাবো। এই পাশে Axio Fielder, Premio, Allion, Probox সব ধরনের গাড়ি আছে। আর কায়কোবাদ কার্সে আমরা এই মুহূর্তে আছি। কায়কোবাদ কার্সের ওনার আমাদের বাবু ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। বাবু একটু কথা কম বলে, বাট ফ্রেশ গাড়ি উঠানোর ট্রাই করে। আর এই তো কায়কোবাদ কার্সের আপনারা দেখেন সাইনবোর্ডটা দেখিয়ে দেই। ভাই মূলত নিজস্ব বাড়ির নিচে রেখেই কয়েকটা গাড়ি উঠায় সেল করে।
জি ভাই,
সো শোরুমের যে একটা বড় খরচ ওখান থেকে অনেক অংশে কমে গেছে।
হ্যাঁ,
সো আশা করি শোরুম থেকেও আপনি মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা কিংবা কিছু গাড়িতে লাখ টাকা কমও পাবেন ভাই।
লাখ টাকা কমেও পাবে।
ওকে, আমরা তাহলে গাড়িগুলো একটু ফোকাস করি ভাই।
জি,
শুরুতেই এক্সিও ফিল্ডার গাড়িটা দেখা, এটা 2010-11 মডেলের একটা লিমিটেড প্যাকেজের এক্সিও,
এটা হচ্ছে 11-র মডেল, 16তে রেজিস্ট্রেশন। জি, প্রজেকশন লাইট আছে, সফট টাচ এসি আছে, উডেন প্যানেল,
সিলভার কালার। আর টায়ার কন্ডিশন দেখেন, I mean একবারে নতুন নতুন টায়ার, চারোটা টায়ারেরই সেম কন্ডিশন।
টায়ারের কন্ডিশন একবারে নতুন ভাই, দেখছেন
সো যারা ভাড়ায় চালাতে চান, নিজে ফ্যামিলি ইউজ করতে চান, কোম্পানি দিতে চান, এই গাড়িগুলো আপনারা দেখতে পারেন।
ভাই? ড্যাশবোর্ডটা দেখান যে একবারে ফ্রেশ, ঠিক আছে, গাড়ি
ভিতরে ফুল ব্ল্যাক। অনেক সময় দেখি এক্সিও ফিল্ডারের ড্যাশবোর্ডগুলো ফেটে যায়, বাট এটা দেখেন সফট টাচ এসি, এটার উডেনগুলো একটু ডিফারেন্ট টাইপের উডেন, মাঝখানে আপনার হ্যান্ডরেস্ট আছে।
ফেটে যায়
আর এই গাড়িটা আরেকটা সুবিধা হলো 90 সিলিন্ডার সিএনজি করা।
ভাই। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে 90 লিটার সিলিন্ডার ইনস্টল করা আছে। আপনার একবার গ্যাস বলে 300 কিলোমিটার।
একবার গ্যাস ভরবে আর 300 কিলোমিটার চলে যাবে। আর দেখেন এটা 90 সিলিন্ডার শর্ট সিলিন্ডার যেটা, এটা সিএনজি করা আছে। তারপরও হিউজ স্পেস। ভাই এই গাড়ি আজকে বলছিলেন একটা মানে সর্বনিম্ন দামে দিবেন, মার্কেট চ্যালেঞ্জ দামে।
মার্কেট চ্যালেঞ্জ আমি আজকে এই গাড়িতে 2 অফার আছে ভাই।
কি কি অফার?
এটা হচ্ছে আপনার গতকালকে কাগজটা ফেল হয়েছে, কাগজটাও করে দিব, পুরো 1 বছর 2 বছর কাগজ পাবে, সাথে নাম ট্রান্সফার ফ্রি।
টোটাল দাম কত পড়বে তাহলে?
টোটাল দাম ফিক্সড পড়ে 15,50,000
15,50,000 টাকা, 2011-র গাড়ি ভাই, আবার name transfer free, papers 1 বছর 2 বছর।
ফিক্সড। 11-র গাড়ি, name transfer free, papers 1 বছর 2 বছর।
বা কেমনে সম্ভব? গাড়িতে কি কোনো সমস্যা আছে ভাই?
ভাই আইসা আপনার কাস্টমার দেখুক, যদি গাড়িতে কোনো প্রবলেম পায়, ঠিক আছে, গাড়ি ফ্রি দিয়ে দিব। সামনে পিছনের গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল।
হ্যাঁ ওকে, ভাই, আমি চ্যালেঞ্জ, আপনারা মার্কেটে এই দামে 2011-র গাড়ি পাবেন না, পাবেন না, পাবেন না। সাথে আবার নেম ট্রান্সফার ফ্রি।
ভাই একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই, ইঞ্জিন রুমটা দেখাই দিই একটু।
কি দেখাবেন ভাই? ইঞ্জিন দেখে, এই হলো ইঞ্জিন রুম, ভিভিটিআই ইঞ্জিন।
এই যে
এটা গিয়ার কি অরিজিনালি সিভিটি গিয়ার ভাইয়া?
জি, CVT gear, VVT engine, CVT gear.
আর এই মার্শালগুলো দেখেন, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ারের কন্ডিশন কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ একদম 100-তে 100।
100-তে 100।
হ্যাঁ
তারও দাম আজকে এটা থাকছে আপনার 15,50,000 টাকা, 2011-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন।
ভাই, আমার মনে হয় না ঢাকা সিটিতে, ঠিক আছে। আর কন্ডিশন, গাড়ির দাম হচ্ছে ভাই কন্ডিশনের উপরে, ঠিক আছে।
অবশ্যই
এই কন্ডিশনের গাড়ি, ঠিক আছে, নাম ট্রান্সফার মানে ফ্রি, পেপারস পাবে 1 বছর 2 বছর, ঠিক আছে। আর মনে হয় না আমার কেউ দিতে পারবে না।
এই দামে মনে হয় না দিতে পারবে এই দামে। আচ্ছা, নেক্সট আমরা 12-র একটা ওল্ড শেপের ফিল্ডার দেখাই। যদি আমরা একটু শর্ট টাইমে প্রতিটা গাড়ি দেখাবো, স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করে নেবেন। এটা হলো 2012 মডেলের জি ফিল্ডার,
এটা হচ্ছে আপনার 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, জি ফিল্ডার, 25 স্টারের গাড়ি, প্রজেকশন লাইট আছে, সফট টাচ এসি আছে, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড একটা প্লেয়ার আছে, উডেন প্যানেল, এই যে বেসিক সিট কাভার, ঠিক আছে।
পার্ল কালার, এবং এটা দেখেন পুশ স্টার্ট, খুবই soft leather seat cover, artificial leather,
জি ভাই, একটু সিলিংটা দেখাই দেন কি পরিমাণ ফ্রেশ গাড়ি। এটা পার্সোনালি ইউজ হয়েছে।
পার্সোনাল ইউজের গাড়ি। এটা কত সিলিন্ডার সিএনজি এলপিজি ভাই?
এটা 60 সিলিন্ডার
60 সিলিন্ডার। মাঝখানে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সহ একটা জি ফিল্ডারে যা যা থাকে সব অপশনই পাবেন এই গাড়িতে।
সব।
আর গাড়িটা হলো আপনার 60 লিটার সিলিন্ডার সিএনজি করা। এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 17,50,000, আসলে কিছুটা কমে রাখবো
ওকে, নেক্সট আমরা একটা 2012 মডেলের প্রিমিও গাড়ি দেখাই, হট কেক।
ভাই। এটা হট কেক, ঠিক আছে, যে বুঝে এটা হট কেক। 2012-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 18-র ফেসলিফট করা।
দেখলে মনে হবে 18-র গাড়ি, 17-র গাড়ি, বাট এটা হলো 2012-র গাড়ি।
জি ভাই,
সামনে জেএলইডি প্রজেকশন লাইট, যেটা কিনা নিউ শেপে থাকে। আর এই দেখেন টায়ার কন্ডিশন, কালারটা কি ভাই ব্ল্যাক কালার?
টায়ারগুলো দেখেন আপনার অনায়াসে 1 বছর যাবে। ব্ল্যাক কালার
ব্ল্যাকের সাথে ভিতরে বিস্কিট, দেখেন full beige interior, light beige colour,
দেখেন, একদম beige interior, Android monitor আছে
cruise control, Android monitor, original seat. আর এটার উডেনগুলো দেখেন কত ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। এই গাড়িটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
ভাই। এটা হচ্ছে 60 লিটার এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
ওকে, এই গাড়িটার প্রাইসটা কেমন দিবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 25 লাখ টাকা।
25 লাখ টাকা।
জি
আর লাইভে ভিডিও লাইভে বলছিলেন আর কি, আপনার প্রতিটা গাড়ির প্রতিটা গ্লাস 100% অরিজিনাল।
হ্যাঁ, 100% অরিজিনাল। কেউ যদি এসে বলে যে আপনার এই গ্লাসটা মানে চেঞ্জ হয়েছে, গাড়ি ফ্রি দিয়ে দিব, শুধু ভিডিওর মানে ক্লিপটা নিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট আমরা একটা এলিয়ন গাড়ি দেখাই, 13 মডেলের এলিয়ন, 16-তে রেজিস্ট্রেশন।
16-তে রেজিস্ট্রেশন, 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এটাও কিন্তু আজকে একটা চ্যালেঞ্জিং দামে থাকবে বলে দিলাম।
জি,
এটা গ্রে কালারের গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা হলো ব্ল্যাক মনে হতে পারে, বাট ব্ল্যাক না, এটা চকলেট কালার।
ব্ল্যাক না, এটা হচ্ছে অ্যাশ।
আচ্ছা, এই দেখেন push start, cruise control, soft touch AC, এটা অরিজিনাল সিট,
শামীম ভাই দেখেন ভিতরে একটা আপনার এখনো জাপানের ফ্লেভারটা রয়ে গেছে।
এটা ঘ্রাণ আসতেছে।
হ্যাঁ
আর এই দেখেন আপনার স্টিয়ারিংগুলো কিন্তু উডেন স্টিয়ারিং, সো যারা ফ্যামিলি ইউজ করতে চান আপনারা এই গাড়িটা দেখতে পারেন, যেহেতু এলিয়ন প্রিমিও গাড়িগুলো আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা গাড়ি, আর এই গাড়িগুলো আপনি রিসেল ভ্যালু ভালো পাবেন। দিন যত যাচ্ছে এই গাড়ির দাম বাড়তেছে ভাই, কমতেছে না। আমরা যদি গত 2 বছর পিছে পিছে যাই দেখবো এই গত 2 বছরের তুলনায় এখন এই মুহূর্তে দাম প্রায় প্রতিটা গাড়িতে 1 থেকে 1.5 লক্ষ টাকা বেশি।
ভাই এলিয়নটা কিন্তু আপনার একদম original octane driven.
Octane driven গাড়ি। আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি হয় না কখনো ভাইয়া?
জি, এই যে একটু দেখাই দেন ভাইয়া। না না, কখনোই না। যদি কেউ প্রুফ করতে পারে, বলছি না গাড়ি ফ্রি দিয়ে দিব।
ওকে,
গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল অকটেন ড্রিভেন গাড়ি। দেখেন এই যে প্রত্যেকটা লাইটে আপনার জাপানের এই যে কয়টা লেখা আছে।
এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 23,50,000 টাকা, আসলে কিছুটা অনার করব।
13-র গাড়ি অনলি 23 লাখ 50।
জি, আজকে সব বছর শেষে সব গাড়ির দাম কমাই দিছি শামীম ভাই।
ওয়াও। ওকে, নেক্সট আমরা দেখাই প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও,
এটা হচ্ছে 12-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন। যেই রেজিস্ট্রেশনে যে এই সিরিয়ালটা খুব রেয়ার, 28 28।
রেয়ার সিরিয়াল 28, এটা সিলভার কালার, ভিতরে ইন্টেরিয়রটা হলো
বাংলাদেশে এই গাড়িটা চলছে ভাই মাত্র 4 বছর।
আচ্ছা, এবং কি 4 বছরের মধ্যে কোভিড ছিল 2 বছর।
হ্যাঁ, কোভিড ছিল 2 বছর।
এই দেখেন ভিতরে আপনার black interior, soft touch AC, wooden steering,
ভাই এই গাড়িটা তো দেখেন জাপানের একটা ফ্লেভার আছে, দেখেন ভিতরে আসেন।
অরিজিনাল সিট, কোনো কভার ইনস্টল করে না। এটা কি সিএনজি এলপিজি আছে ভাই?
এটাতে ভাই 60 লিটার সিএনজি করা আছে, একদম টিন বডি গাড়ি।
60 লিটার সিএনজি করা। ওকে, আর যদিও আমি বলি গাড়িগুলো কিন্তু আরও চকচক করতো, দেখেন গাড়িতে ধুলাবালি কত, কারণ আমরা মোছার সময় পাইনি, আমরা লাইভ স্টার্ট করে দিয়েছি। আর এটা 2012 মডেলের গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার একটা প্রিমিও গাড়ি, টয়োটা এফ প্রিমিও। প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 24,20,000।
24 লাখ 20।
জি
তারপরে দেখা অনেকেই বসে আছেন একটা probox গাড়ি কিনবেন এবং কিনে ভাড়ায় চালাবেন। আজকে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন একটা অসাধারণ টয়োটা probox গাড়ি, 1500 সিসির গাড়ি দেখাবো। এই গাড়িকে অনেকেই বলে টাকা ইনকামের মেশিন, এবং কি এটা কিন্তু ডিএক্স প্যাকেজের গাড়ি। একটু দেখাই দিই ভিতরটা, সিসি 1500। আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু সিলিন্ডার সিএনজি করা আছে আপনার 90 লিটার সিলিন্ডার সিএনজি করা।
ভাই লাইভ করতেছি
আর গাড়ির প্রতিটা প্যাডগুলো দেখেন, এটা আপনার ডিএক্স প্যাকেজ, তিনটা দরজা ম্যানুয়াল, একটা হলো আপনার অটো।
ভাই, 90 লিটার সিলিন্ডার ইনস্টল করা আছে, কাগজ পাবে 1 বছর 2 বছর, পেপারস 1 বছর 2 বছর ফুল আপডেট করে দিবা।
90 লিটার দেখা যাচ্ছে দেখেন। পেপারস 1 বছর 2 বছর ফুল আপডেট।
হ্যাঁ হ্যাঁ, এসির কম্প্রেসর একবারে ব্র্যান্ড নিউ লাগানো।
আচ্ছা, আর এই গাড়ির সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
ভাই এইটা সামনের গ্লাসটা চেঞ্জ আছে,
সামনের গ্লাস চেঞ্জ আছে, তাছাড়া side glass, back glass original.
সব কিছু অরিজিনাল আছে
ওকে, আর ওভারঅল সবকিছু মিলে গাড়ির CV joint, suspension, engine, gear condition কেমন?
আলহামদুলিল্লাহ। 1 টাকার কাজ ধরাই দিতে পারলে কাজ করে দিব ভাই।
কারণ এই গাড়িগুলো ভাই সাধারণত যারা নেয় ম্যাক্সিমাম বাইরে আমার দেখা গেছে তার জীবনের সম্বল আছে একটা গাড়ি কিনে ভাড়ায় চালাবে, ম্যাক্সিমাম বাইরে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার থেকে ভাই এরকম গাড়ি কিনে এই পর্যন্ত দ্বিতীয়বার কোনো ফোন দিয়ে এই কমপ্লেনটা করে না যে ভাই আপনার গাড়িটা কিনে আমি মনে কষ্ট হয়েছি। এটা আল্লাহর কাছে মানে লাখ শুক্রিয়া যে এরকম কোনো গাড়ি উঠায়ও না, আর এরকম কোনো গাড়ি এখন পর্যন্ত কোনো কাস্টমার হাতে পড়ে নেই।
এই গাড়িটার প্রাইস কেমন দেবেন ভাই?
এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 7,20,000 টাকা ফিক্সড।
2004-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন, 7 লক্ষ 20।
90 লিটার সিলিন্ডার, 1 বছর 2 বছর পেপার্স পাবে।
সো আজকে ছিল আমাদের এই ভিডিও। আর ভাইয়ের অফিসটাও একটু দেখাই দেই। ভাই নিজের বাড়ি বাড়ির নিচে রেখেই মূলত গাড়ি সেল করে।
আসেন, একটু অফিসটা দেখা দেন।
আচ্ছা, আমরা তাহলে বাকি কথা অফিসে গিয়ে বলি। আর বাবু ভাই, যেটা বলার ছিল গাড়ির নেম ট্রান্সফারের বিষয়, ভাইয়া
জি ভাইয়া। ভাই নাম ট্রান্সফার, গাড়ি কেনার আগে হচ্ছে আমার সাথে নাম ট্রান্সফারের বিষয়ে কথা বলতে হবে, কারণ নাম ট্রান্সফার ছাড়া আমি গাড়ি সেল করি না।
আগে নাম ট্রান্সফার করবেন তারপর গাড়ি ক্রয় করবেন।
আমার হ্যাঁ গাড়ি, তারপর হচ্ছে গাড়ির পেমেন্ট।
ওকে, এটা বিষয়টা ভালো লাগছে। আর সার্ভিস কি আপনাদের কোনো আফটার সেল সার্ভিস?
আমার কাছে ওভারঅল সব কিছুই মানে সার্ভিস পাবে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ এটা একটা ঘরোয়া পরিবেশ, আমি গাড়ি বিক্রি করি, গাড়ির কাস্টমারকে যতদূর সম্ভব আমি সার্ভিস দেওয়ার মানে একদম 100% আমি সার্ভিস দিব, আর দিয়েও থাকি ভাই।
আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ যেহেতু আমরা শুরুতেও বলছিলাম যে ভাইয়ের কাছে একটা গাড়ি কম কেন পাবেন, ভাইয়ের অনেক খরচ কিন্তু কমে যাচ্ছে, নিজের বাড়ি এখানে এক্সট্রা কোনো খরচ নেই যেহেতু।
জি
সো আশা করি শোরুম থেকেও কিছু কিছু গাড়িতে আমরা আজকে দামও দেখিয়েছি, 13 এলিয়ন ছিল, 2011-র ফিল্ডার গাড়ি ছিল। সো প্রাইসগুলো পছন্দ হয়েছে, তারপর আসেন গাড়ি দেখেন।
ভাই, আমার 11-র ফিল্ডারটা আমার মানে একটু কস্টিং কম দেখে আমি কিন্তু কমে ছেড়ে দিচ্ছি। অনেকেই কিন্তু আপনার কস্টিং কম হইলে মানে বাজার রেট ছাড়া ছাড়বে না।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়ের কস্টিং কম পড়ছে, প্রফিটও মোটামুটি যাই আসে।
হ্যাঁ, যাই আসে আমি গাড়ি ছেড়ে দিব।
সো আমরা সবাইকে ধন্যবাদ। লাইভটা এখানে, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে। আর যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে তো নাম্বারই আছে, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, অ্যাড্রেসে চলে আসবেন।
জি, আর আমার অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে 200 নম্বর গলিতে, কাইকোবাদ কার।
ভালো থাকবেন বাবু ভাই। আর বাবু ভাইয়ের বিষয়ে শুরুতে বলছিলাম ভাই একটু কথা কম বলো যদিও, আর আজকে কিন্তু একটু দেখলাম বেশি কথা বলছে মোটামুটি আগের চেয়ে আর কি।
আচ্ছা ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আল্লাহ হাফেজ।